কোরআন শরীফ ধরতে হলে অজু করা লাগবে মাস্ট বি আপনি কোথায় পেয়েছেন অজু ছাড়া কোরআন ধরা যাবে কি সাম্প্রতিক সময়ে আমির হামজা এবং শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের একটা আলোচনা আমাদের অনলাইনের মধ্যে আছে এবং আমাদের চোখের সামনে পড়ে সেটা হলো পবিত্রতা ছাড়া কোরআন স্পর্শ করা যাবে কিনা তার সহজ কথা হলো অজু ছাড়া কোরআন স্পর্শ করা যাবে কিনা আমরা মুসলমান হিসেবে জানি এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ কিতাব এবং সবচেয়ে সম্মানের কিতাব হলো আল্লাহর এই কুরআন এই কুরআনকে অবশ্যই অজু সহকারে স্পর্শ করতে হবে অজু ছাড়া কুরআন স্পর্শ করা যাবে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনের মধ্যে ارشاد করেন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন সূরা ওয়াকিয়াহে মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যদিও এখানে মুতাহহারুন এর শব্দের উদ্দেশ্য হলো ফেরেশতারা কিন্তু এককার মধ্যে এটাও আছে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন মানে মINAL বিনাশ শিরকি ওয়াল আসি ওয়াল আহদাসি এরকম শব্দও আছে এই জন্য একান্তকে প্রতিয়মান হয় যে অজুসারা ছাড়া স্পর্শ করা যাবে না কুরআনের সম্মানের এবং সাহাবায়ে কেরামদের অনেক আছার ও সাহাবীদের থেকে আছে এবং রাসূলের হাদিসও আছে এই সম্পর্কে রাসূলুল্লাহ আলাইহিস সালাম ইরশাদ করেন লা ইয়ামাসসুল কুরআন ইল্লা ত্বাহির পবিত্রতা ছাড়া কোরআন স্পর্শ করা যাবে না তো সাহাবির হাদিস এবং যায় যে আয়াতন স্পর্শ করার জন্য এছাড়াও আমরা জানি আমাদের চারজন ইমাম আছে ইমাম আবানিফা ইমাম ইমাম মালিক এবং আহমদ এই চার ইমামের সকলেই একমত ইজমাউন সকলেই একমত যে কোরআন অজু ছাড়া স্পর্শ করা যাবে না এবং সাহাবাই কেরাম সকলেই একমত অধিকাংশ আকসার সাহাবাই কেরাম অধিকাংশ সাহাবের একমত যে অজু সারা কোরআন স্পর্শ করা যাবে না এই জন্য সাম্প্রতিক সময়ে এবং অনেক ফতোয়ার কিতাব সমস্ত ফতোয়ার কিতাবের মধ্যে ফতোয়ায় স্বামী ফতোয়ায় আলমগিরি আজমাউল আনহার এরকম সমস্ত ফতোয়ার কিতাবের মধ্যে লেখা আছে যে অজু সারা কোরআন স্পর্শ করা যাবে না চোয়া যাবে না

আব্দুল রাজাক বিন ইউসুফ সাহেবের যে কথা যে অজুসারা কোরআন স্পর্শ করা যায় সেটা সম্পূর্ণ ভুল অজুসারা কোরআন স্পর্শ করা যাবে না এটাই সত্য এটাই সঠিক কোরআন হাদিস সাহাবাই কালামদের ঐক্যমত এবং সমস্ত ইমামদের ঐক্যমত মুসলিম উম্মাহ ঐক্যমত যে অজুসারা কোরআন স্পর্শ করা যাবে না এই জন্য অবশ্যই কোরআন ছুঁইতে গেলে স্পর্শ করতে গেলে অজু লাগবে আর আমির হামজা সাহেব সহ শেখ আব্দুল রাজাক বিন ইউসুফ সাহেবের যে কথা অজুসারা কোরআন স্পর্শ করা যাবে সেটা ভুল ওলামা ইকরামদের কথা অর্থাৎ ইমামদের কথাই সঠিক এই জন্য আমরা কোরআন স্পর্শ করার আগে অবশ্যই অজু করে নিব হ্যাঁ এটা আছে ওজু ছাড়া আপনি কোরআন পড়তে পারবেন মুখস্ত পড়তে পারেন সমস্যা নেই